হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে সামনে তুলে ধরবো যে ইঞ্জিনে কেন কালো ধোঁয়া দেয়, সেই বিষয়টা আপনাদের সম্মুখে ক্লিয়ার করে তুলে ধরবো। তো ফ্রেন্ডস, আপনাদেরকে সর্বপ্রথম আমি গাড়ি স্টার্ট করে দেখাচ্ছি কেন একটা ইঞ্জিনে কিভাবে কালো ধোঁয়া দিতে পারে বা ইঞ্জিনের সুর কীরকম। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন ইঞ্জিনের সুরটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। আপনাদের ইঞ্জিন যখন কালো ধোঁয়া দেওয়া আরম্ভ করবে, অবশ্যই আপনারা নজেলগুলো খুলে সার্ভিস করে নেবেন। যখনই কালো ধোঁয়া সৃষ্টি হবে তখনই আপনাদেরকে বুঝে নিতে হবে যে নজেলগুলো ডাইরেক্ট হয়ে গেছে বা পাম্পে অতিরিক্ত তেল মারার কারণে এরকম সমস্যা সৃষ্টি হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনাদের নিকটাত্মীয় কোনো ওয়ার্কশপে মিস্ত্রি দিয়ে দেখিয়ে নেবেন কেন সাদা ধোঁয়া দিচ্ছে বা কেন কালো ধোঁয়া দিচ্ছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার মূল্যবান গাড়িটি চলুক ভালোভাবে, এটাই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।